সরকারি চাকরিজীবীদের জন্য ঘোষিত বিশেষ প্রণোদনা বা মহার্ঘ ভাতা নিয়ে যখন দেশজুড়ে আলোচনা সমালোচনা চলছে, ঠিক তখনই নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে সচিবালয়ের অভ্যন্তরে। এবার বিশেষ সুবিধা প্রত্যাখ্যান করে বিক্ষোভে নেমেছেন সচিবালয়ের কর্মকর্তারা। কেন, কি চাচ্ছেন তারা, আর কি প্রভাব পড়তে পারে এর পরবর্তী সিদ্ধান্তে, বিস্তারিত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের জন্য যে বিশেষ প্রণোদনা ঘোষণা এসেছে তাকে কেন্দ্র করেই শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই ভেবেছিলেন এটা বুঝি নতুন পে স্কেলের একটা আগাম বার্তা, কিন্তু বাস্তবতা হলো এটা মূলত মহার্ঘ ভাতা, যা মুদ্রাস্ফীতির কারণে সরকারি কর্মচারীদের অতিরিক্ত ব্যয়ের চাপ কিছুটা কমাতে দেওয়া হয়। কিন্তু ঠিক এখনই সৃষ্টি হয়েছে মতপার্থক্য, কারণ এই প্রণোদনা দেওয়া হচ্ছে বেতন স্কেলের ভিত্তিতে, কিন্তু সব গ্রেডে সমানভাবে নয়। এর ফলে সচিবালয়ের সিনিয়র কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে অসন্তোষ। অনেকেই বলছেন এটা এক ধরনের বৈষম্য। সাম্প্রতিক খবর অনুযায়ী সচিবালয়ের একটি বড় অংশের কর্মকর্তা ও কর্মচারীরা বিশেষ এই প্রণোদনা প্রত্যাখ্যান করে সরাসরি প্রতিবাদে নেমেছেন। তাদের দাবি একটাই, আমরা ভিক্ষা চাই না, আমাদের সম্মানজনক পে স্কেল চাই। কেউ কেউ বলছেন পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়ার নিয়ম থাকলেও গত দশ বছরে কোনো নতুন পে স্কেল আসেনি। বিক্ষোভের সময় তারা আরও বলেন, বর্তমানে বাজারের চরম মূল্যবৃদ্ধির কারণে বিদ্যমান বেতন কাঠামো দিয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে, অথচ সরকার শুধু প্রণোদনার নামে কিছু অর্থ দিচ্ছে, যেটা দীর্ঘমেয়াদী কোনো সমাধান নয়। এখন প্রশ্ন হলো, এই বিক্ষোভের পেছনে কারণ কি? প্রথমত, অনেক কর্মকর্তা মনে করছেন মাঠে পর্যায়ে যেসব কর্মচারী রয়েছেন তারা অনেক বেশি সুবিধা পাচ্ছেন, অথচ নীতি নির্ধারক পর্যায়ের লোকজন উপেক্ষিত থেকে যাচ্ছেন। দ্বিতীয়ত, স্থায়ী সমাধানের অভাব। তারা বলছেন প্রণোদনা কোনো স্থায়ী সমাধান নয়। তারা চাচ্ছেন একটি পূর্ণাঙ্গ নবম পে স্কেল, যেখানে মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং কর্মঘণ্টার হিসেব করে নতুন করে বেতন কাঠামো নির্ধারণ করা হবে। এই দাবিগুলোকে কেন্দ্র করে ইতিমধ্যেই জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি চিঠি জমা দেওয়া হয়েছে। সেখানে তারা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, বিশেষ প্রণোদনা নয়, তারা পে স্কেল চান। আর যদি সেটা না হয় তাহলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে তারা প্রস্তুত। এখন সরকার কি করবে? বাইশ জুনের মধ্যে উপদেষ্টা পরিষদের একটি গুরুত্বপূর্ণ বৈঠকে ডাকা হয়েছে। এই বৈঠকে মহার্ঘ ভাতা ও বিশেষ প্রণোদনা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। সচিবালয়ের বিক্ষোভ যদি আরও ব্যাপক আকার ধারণ করে, তাহলে সরকারের হয়তো নতুন করে ভাবতে হতে পারে। বন্ধুরা, এই মুহূর্তে বিষয়টি শুধু সরকারি চাকরিজীবীদের সীমাবদ্ধ নয়, বরং এটি পুরো দেশের অর্থনৈতিক নীতিমালার দিকেও ইঙ্গিত করছে। কারণ সরকারি কর্মকর্তাদের অসন্তোষ বাড়লে প্রশাসনিক কাঠামোতেও তার প্রভাব পড়তে পারে। এই ছিল আজকের আপডেট। আপনারা কি মনে করেন, এই বিশেষ প্রণোদনা কি যথেষ্ট, নাকি এখনই নতুন পে স্কেল ঘোষণা করা উচিত? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এখন গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।